নমস্কার বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি হচ্ছে আপনাদের সামনে একদমই গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন, lakshmir bhandar প্রকল্পের টাকা বারোশো টাকা এবং এক হাজার টাকা সকলের অ্যাকাউন্টেই ঢুকলো। দেখুন, প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। আরও আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা রাজ্য সরকারের অন্য অন্য প্রকল্পগুলির টাকা কবে অ্যাকাউন্টে আসবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনারা অবশ্যই পরবর্তীতে সমস্ত রকম প্রকল্পগুলোর খবরাখবর পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। দেখুন বন্ধুরা, আমি প্রমাণ সহ আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি যে lakshmir bhandar প্রকল্পের টাকা কিন্তু ভোট গণনার দিনেই আপনারা সবাই পেয়েছেন। অবশ্যই আপনারা অ্যাকাউন্ট চেক করে দেখবেন। আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। দেখুন, ইয়েস্টারডে দশটা পঞ্চাশ মিনিটে, অর্থাৎ ভোট গণনার দিন সকাল দশটা পঞ্চাশ মিনিটেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে। অর্থাৎ ভোট গণনার দিনেই সকল lakshmir bhandar উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু যারা এসসি রয়েছেন তারা বারোশো টাকা বারোশো টাকা পেয়েছে এবং যারা অন্য অন্য কাস্টে রয়েছে তারা হাজার টাকা করে পেয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু ভোট গণনার দিনেই সমস্ত lakshmir bhandar প্রাপকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছেন। সবারই অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। এছাড়াও যে সমস্ত অন্য অন্য প্রকল্প বলতে যেমন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক ভাতা, শিল্পী ভাতা, সমস্ত প্রাপকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দশ তারিখের মধ্যে দিয়ে দেবে বলে জানা যাচ্ছে। কারণ লোকসভার ভোটে রাজ্য সরকারের ভালো ফল করায় খুশির খবর চলছে সারা রাজ্য জুড়ে। অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ খবর যে অন্য অন্য প্রকল্পগুলো টাকা দশ তারিখের মধ্যে আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন বলে আশা করা যাচ্ছে। অবশ্যই আপনারা অপেক্ষা করুন। আর ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন্য অন্য প্রকল্পের টাকা যখনই দিয়ে দেওয়া হবে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।